ওয়ান যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, উহুদের যুদ্ধ শেষ। উহুদের যুদ্ধ শেষ হওয়ার পর নবীজি আমাকে বললেন, যায়েদ, জি ইয়া রাসূলুল্লাহ, তুমি যুদ্ধের ময়দানে যাও, আমার একজন প্রিয় সাহাবী আছে, নাম তার সাদ। ওই সাহাবী যে মাল অর্ধেক বন্টন করে আনছিল। আল্লাহর রসুল বলে, যায়েদ, ওই সাহাবীকে তুমি তালাশ করবা। হযরত যায়েদ ইবনে সাবিত ওই সাহাবীর তালাশ করার জন্য একটা দৌড় দিলেন। নবীজি পিছন দিক থেকে ডাক দিয়া বললেন, যায়েদ শোনো, ইন রাআইতাহু ফাকরিহু মিন্নি আসসালাম, যদি তুমি তাকে জীবিত পাও আমি রসুলের পক্ষ থেকে তুমি তাকে একটা সালাম দিবা। আপনি দুই লক্ষ টাকা খরচ করে উমরা করতে যান, নবীজির রওজার সামনে দাঁড়ায় একটা সালাম দেওয়ার জন্যে। পাঁচ লক্ষ টাকা হাজী সাহেব খরচ করে হজ করতে যায়, আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ জিয়ারত করে শুধু চলে আসে না, আবার মদিনায় যায়, কোটি কোটি শত শত টাকা খরচ করে মদিনায় যায়, আবার নবীর রওজায় একটা সালাম দেওয়ার জন্যে। আর আল্লাহর রসুল যেই সাহাবীকে সালাম দেয়, যেই সাহাবীকে রসুল সালাম পাঠায়, ওই সাহাবীর কপালটা কত ভালো, সুবহানাল্লাহ। নবীজি তারে সালাম দেয়, জায়েদ যদি তারে জীবিত পাও আমি নবীর পক্ষ থেকে একটা সালাম দিবা। হযরত যায়েদ ইবনে সাবিত নবীজির সালামটা নিয়ে উহুদের ময়দানে দৌড় দিলেন। আল্লাহর রসুল পিছন দিক থেকে আবার ডাক দিয়া বললেন, জায়েদ শোনো, শুধুই মাত্র সালাম দিবা না, জায়েদ তুমি যদি তাকে জীবিত পাও তাকে একটা প্রশ্ন করবা। কি প্রশ্ন? শুধু তাকে বলবা তোমার কেমন লাগতেছে, যেই হালতে পাও শুধু এই প্রশ্নটা করবা। হযরত যায়েদ ইবনে সাবিত বলে, দুইটা রসুলের ফরমান নিয়ে আমি দৌড় দিলাম উহুদের ময়দানে। ফাজাআলতু আতুফু বাইনাল কতলা, শহীদ সাহাবাদের লাশের মিছিলে তারে খুঁজি, কোথাও খুঁজে পায় না। একবার উহুদের ডান দিকে দৌড়াই সাদকে পায় না, বাম দিকে দৌড়াই সাদ নাই। হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, অনেকক্ষণ পরে তাকায় দেখি উহুদের একদম কর্নারে একটা লোক, ওয়াবিহি সাবউনা দরবা, সত্তরটা তীর তরবারির আঘাত নিয়ে একটা মানুষ উহুদের এক কর্নারে গড়াগড়ি করতেছে, তার শরীর থেকে রক্ত খনন হচ্ছে। বুখারী শরীফের চব্বিশশো আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা কদিমা আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুর রহমান ইবনে আউফ যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, মদিনায় আসার পর নবীজি সাদ ইবনে রবি মদিনার একজন সাহাবী তারা ডাক দিলেন। ডাক দিয়া বললেন, ফাআখান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাহু ওয়া বাইনা সাদ ইবনে রবি। আল্লাহর রাসূল বলে, সাদ, এই আব্দুর রহমান আজকে মুহাজির, আমি রাসূল তাকে তোমার ভাই বানায়া দিলাম। সুবহানাল্লাহ।
এবার দেখেন কি করছে রসুল, যেই মাত্র আব্দুর রহমানকে সাদের ভাই বানায়া দিল, সাদ ইবনে রবি নবীজির দরবার থেকে একটা দৌড় দিলেন সোজা নিজের বাড়িতে। ফাআরাদা আলাইহি আন ইউনাসিফাহু আহলাহু ওয়া মালাহু। সাহাবী নিজের বাড়িতে গিয়ে নিজের সব সম্পদকে দুই ভাগে বিভক্ত করলেন। দুইজন বিবি ছিল, এক বিবিকে তালাক দিলেন। এবার এক বিবির মালিকানা আর অর্ধেক সম্পদের মালিকানা নিয়ে নবীর দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাকে আপনি আমার ভাই বানাইলেন। বলে হ্যাঁ, যদি আমার আপন ভাই থাকতো আমার বাবার সম্পদ অর্ধেকটা সে পাইতো। আমি যেহেতু আপনি ভাই বানাইলেন, যান আমি আমার অর্ধেক সম্পদ আমার ভাইটাকে দান করে দিলাম। দেখেন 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 কি পরিমাণ ইসার আনসারদের ভিতরে ছিল। আসলে এখানে আপনারা আমরা যারা হাদিস শুনে বুঝছি বিষয়টা এরকম না। এই সাহাবী সাদের ভিতরে নবীর ভালোবাসা সবচেয়ে বেশি ছিল। সুবহানাল্লাহ বলেন। খুব বেশি নবীরে ভালোবাসতেন। কি পরিমাণ ভালোবাসতেন জানেন? আল্লামা শিহাবুদ্দিন আবুল ফদল আহমদ ইবনু আলী ইবনে মুহাম্মদ ইবনুল হাজার আল আসকালানি তার বিখ্যাত কিতাব আল ইসাবা ফি তামিজিস সাহাবা, ওই কিতাবের মধ্যে এসেছে, ওয়া আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, উহুদের যুদ্ধ শেষ। উহুদের যুদ্ধ শেষ হওয়ার পর নবীজি আমাকে বললেন, যায়েদ, জি ইয়া রাসূলুল্লাহ, তুমি যুদ্ধের ময়দানে যাও, আমার একজন প্রিয় সাহাবী আছে, নাম তার সাদ। ওই সাহাবী যে মাল অর্ধেক বন্টন করে আনছিল। আল্লাহর রসুল বলে, যায়েদ, ওই সাহাবীকে তুমি তালাশ করবা। হযরত যায়েদ ইবনে সাবিত ওই সাহাবীর তালাশ করার জন্য একটা দৌড় দিলেন। নবীজি পিছন দিক থেকে ডাক দিয়া বললেন, যায়েদ শোনো, ইন রাআইতাহু ফাকরিহু মিন্নি আসসালাম, যদি তুমি তাকে জীবিত পাও আমি রসুলের পক্ষ থেকে তুমি তাকে একটা সালাম দিবা। আপনি দুই লক্ষ টাকা খরচ করে উমরা করতে যান, নবীজির রওজার সামনে দাঁড়ায় একটা সালাম দেওয়ার জন্যে। পাঁচ লক্ষ টাকা হাজী সাহেব খরচ করে হজ করতে যায়, আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ জিয়ারত করে শুধু চলে আসে না, আবার মদিনায় যায়, কোটি কোটি শত শত টাকা খরচ করে মদিনায় যায়, আবার নবীর রওজায় একটা সালাম দেওয়ার জন্যে। আর আল্লাহর রসুল যেই সাহাবীকে সালাম দেয়, যেই সাহাবীকে রসুল সালাম পাঠায়, ওই সাহাবীর কপালটা কত ভালো। সুবহানাল্লাহ। নবীজি তারে সালাম দেয়, জায়েদ যদি তারে জীবিত পাও আমি নবীর পক্ষ থেকে একটা সালাম দিবা। হযরত যায়েদ ইবনে সাবিত নবীজির সালামটা নিয়ে উহুদের ময়দানে দৌড় দিলেন। আল্লাহর রসুল পিছন দিক থেকে আবার ডাক দিয়া বললেন, জায়েদ শোনো, শুধুই মাত্র সালাম দিবা না, জায়েদ তুমি যদি তাকে জীবিত পাও তাকে একটা প্রশ্ন করবা। কি প্রশ্ন? শুধু তাকে বলবা তোমার কেমন লাগতেছে, যেই হালতে পাও শুধু এই প্রশ্নটা করবা। হযরত যায়েদ ইবনে সাবিত বলে, দুইটা রসুলের ফরমান নিয়ে আমি দৌড় দিলাম উহুদের ময়দানে। ফাজাআলতু আতুফু বাইনাল কতলা, শহীদ সাহাবাদের লাশের মিছিলে তারে খুঁজি কোথাও খুঁজে পায় না। একবার উহুদের ডান দিকে দৌড়ায় সাদকে পায় না, বাম দিকে দৌড়ায় সাদ নাই। হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, অনেকক্ষণ পরে তাকায় দেখি উহুদের একদম কর্নারে একটা লোক, ওয়াবিহি সাবউনা দরবা, সত্তরটা তীর তরবারির আঘাত নিয়ে একটা মানুষ উহুদের এক কর্নারে গড়াগড়ি করতেছে, তার শরীর থেকে রক্ত খনন হচ্ছে। যেই জায়গাটায় পরে গড়াগড়ি করে ওই জায়গাটা তার রক্তের সাথে কাদা হয়ে গেল। হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, আমি দৌড় দিয়া ওই সাহাবীর কাছে চলে গেলাম, গিয়ে বললাম তুমি কি সাদ? আস্তে করে মাথাটা নাড়ায় বলে, হ্যাঁ আমি সাদ। যদি তুমি সাদ হও, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ আলাইকাস সালাম, নবীজি স্বয়ং তোমাকে সালাম দিয়েছে, নবী তোমারে সালাম দিয়েছে। আপনি বলেন, সত্তরটা তীর তরবারের আঘাত যেই শরীরে বিঁধে ওই শরীরের মাথার চেঞ্জ ঠিক থাকার কথা। যেই মাত্র নবীজির সালামটা দিল, যেন সাহাবী সুস্থ হয়ে গেলেন। সাহাবী বলতে লাগলেন, ও আলা রাসূলিল্লাহি আসসালামু আলাইকা, যাও নবীকে আমার সালাম দিবা, তুমি যেহেতু সালাম নিয়ে আসছো তোমাকে আমার পক্ষ থেকে সালাম। এবার হযরত যায়েদ বলে, সাদ আমি দেখেছি তুমি বড় কষ্টের ভিতরে আছো, কিন্তু কি করব, নবীজি বলছে তোমার একটা প্রশ্ন করার জন্যে। কি প্রশ্ন? খাব্বিরনি কাইফা তাজিদু, এই যে সত্তরটা তীর তরবারের আঘাত নিয়ে এখানে পড়ে আসো, তোমার কি কষ্ট হচ্ছে না? হযরত সাদ বলে, কুল্লাহু ইয়া রাসূলুল্লাহ আজিদু রিহাল জান্নাহ, তুমি আল্লাহর রসুলকে গিয়ে বলবা নবীজির প্রেমে আমি সত্তরটা তীর তরবারের আঘাত নিয়ে এই মুহূর্তে উহুদের ময়দান থেকে সরাসরি আল্লাহর জান্নাতুল ফিরদাউসের সুঘ্রাণ পাইতেছি। তুমি নবীর এই কথাটা বলবা, আমার লস হয় নাই, নবীজির প্রেমে আমি জানতেছি, নবীজির প্রেমে। এই হলো সাদ ইবনে রবি। যেই মাত্র নবী আব্দুর রহমানকে তার ভাই বানায় দিল, উনি দৌড় দিয়া বাড়িতে গিয়ে নিজের সম্পদের দুই ভাগে ভাগ করে ফেলছে। রসুলুল্লাহ অনেক ভালোবাসতেন। তাহলে সূরাতুল হাশরের আয়াত থেকে আমরা বুঝলাম বান্দাকে বান্দার উপরে প্রাধান্য দেয়া। বলেন, বান্দাকে বান্দার উপরে কি দেওয়া ভাই? প্রাধান্য দেয়া। দুই, আল্লাহকে বান্দার উপরে প্রাধান্য দেয়া। বল হুজুর এটা আবার কি? আল্লাহকে প্রাধান্য দেয়া মানে আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দেয়া। সুবহানাল্লাহ বলেন। কোথায় পাইলাম? সূরাতু আলে ইমরান চার নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা তুমি ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাত পাইবা না যতক্ষণ পর্যন্ত না তোমাদের পছন্দের জিনিসটা আল্লাহর রাস্তায় খরচ না করবা।
এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আব্দুর রহমান ইবনু নাসির আস-সাদি তার বিখ্যাত তাফসীরের কিতাব তাইসীরুল কারীমির রহমান ফি তাফসীরি কালামিল মান্নান ওই কিতাবের মধ্যে লেখেন, মান আথারা মাহাব্বাতাল্লাহ আলা মাহাব্বাতি নাফসি, যে ব্যক্তি আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দিতে পারবে। দোকানে বসে আছেন, মসজিদের মিনার থেকে আজান চলে আসলো, এটা আল্লাহর ভালোবাসা। হায়াতে রমজান পাইলেন, রমজানের রোজাগুলো রাখা আল্লাহর ভালোবাসা। টাকা পয়সা আল্লাহ দিয়েছে, হজ ফরজ হলো, হজ করা আল্লাহর ভালোবাসা। টাকা পয়সা দিয়েছে, জাকাত ফরজ হওয়া, জাকাত দেওয়া, এটা আল্লাহর ভালোবাসা। এবার আজান শোনার পরেও মসজিদে না যাওয়া আল্লাহর ভালোবাসা না নিজের ভালোবাসা। এবার টাকা হওয়ার পরেও হজ না করা আল্লাহর ভালোবাসা না নিজের ভালোবাসা। জাকাত না দেওয়া আল্লাহর ভালোবাসা না নিজের ভালোবাসা। আল্লামা আব্দুর রহমান বলে, যে ব্যক্তি আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দিতে পারবে, ফাকাদ বালাগাত দিরওয়াতাল উলিয়া মিনাল কামাল, ওই লোকটাকে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে মান সম্মানের মর্যাদার সর্বোচ্চ শিখরে পৌঁছায়া দিবেন। সর্বোচ্চ মর্যাদা আল্লাহ পৌঁছায়া দিবেন। তাহলে এক আয়াত থেকে আমরা বুঝলাম বান্দাকে বান্দার উপরে প্রাধান্য দেয়া, আর এক আয়াত থেকে বুঝলাম আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দেয়া। এই আয়াতটা যখন নাজিল করা হয়েছিল, সাহাবাদের ভিতরে একটা প্রতিযোগিতার হিরিক শুরু হয়ে গেছে, কে কার আগে আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দিবে। শুধু আপনাদেরকে বোঝানোর জন্য একটা দৃষ্টান্ত শোনাই। বুখারী শরীফের চোদ্দশো একষট্টি নম্বর হাদিসের বর্ণনা। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, কানা আবু তালহা আকসারাল আনসারি বিল মাদিনা মালাম মিন নাখলিন। আনাস ইবনে মালিক বলে, আনসার সাহাবার মদিনার একজন বড় ব্যবসায়ী ছিল, খেজুরের ব্যবসায়ী, কোটি কোটি টাকার সম্পদ ছিল তার। সুবহানাল্লাহ বলেন। অনেক বড় একজন খেজুর ব্যবসায়ী ছিল, নাম তার আবু তালহা। সবাই বলেন নামটা কি? আবু তালহা। তার কোটি কোটি টাকার সম্পদ। আনাস ইবনে মালিক বলে, তার কোটি কোটি টাকার সম্পদের ভিতরে তার সবচাইতে পছন্দের একটা সম্পদ ছিল বাইরোহা নামে একটা খেজুরের বাগান। বাইরোহা বলেন, বাইরোহা বলেন, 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 আবার বলেন, সবাই বলেন বাইরোহা বলেন তো। আনাস ইবনে মালিক বলে, ওয়াকানা আহাব্বু আমওয়ালিহি ইলাইহি বাইরোহা, তার সবচাইতে পছন্দের সম্পদের নাম ছিল একটা বাইরোহা খেজুরের বাগান। প্রশ্ন, কোটি কোটি টাকার ভিতরে ওই বাগানটা কেন সবচাইতে পছন্দের? দুই কারণে। বলেন কই কারণে?
এক নাম্বার, ওয়াকানাত মুস্তাকবিলাতাল মসজিদ, তার বাগানটা মসজিদে নববীর সীমানা শেষ, তার বাগানের সীমানা শুরু। সুবহানাল্লাহ। মানে রসুলের মেহরাবের সীমানা শেষ, তার বাগানের সীমানা শুরু, মসজিদে নববীর একদম সামনে ছিল। দুই নাম্বার, ওয়াকানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলুহা ওয়া ইয়াশরাবু মিম্মা ইন ফিহা তাইয়্যিবিন। নবীজি কখনো কখনো মসজিদে নববীতে নামাজটা পড়ায় দৌড় দিয়া এই সাহাবীর বাগানে ঢুকে যেতেন। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবী বলে, পৃথিবী নয় শুধু কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ মানুষটা আমার বাগানে বেশি বেশি আসতেন, এই জন্য আমার বাগানটা আমার সমস্ত সম্পদের ভিতরে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। কি কি পরিমাণ দামি মানুষটা এর বাগানে প্রবেশ করছে। আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সফহাত মিন সবরিল উলামা আলা শাদাইদিল ইলমি ওয়াত তাহসিল, ওই কিতাবের মধ্যে লেখেন, মা জামা আল্লাহুল খায়রা কুল্লাহু লিআহাদ ইল্লা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাত আকাশের যত শ্রেষ্ঠত্ব, সাত জমিনের যত শ্রেষ্ঠত্ব, মিজানের যত শ্রেষ্ঠত্ব, জান্নাতের যত শ্রেষ্ঠত্ব, ফুলসেরাতের যত শ্রেষ্ঠত্ব, পৃথিবীর আগের যত শ্রেষ্ঠত্ব, পৃথিবীর পরের যত শ্রেষ্ঠত্ব, বর্তমান পৃথিবীর যত শ্রেষ্ঠত্ব, সবগুলো একসাথে আল্লাহ তাআলা পৃথিবীর কোনো নবীকে দান করে নাই, সবগুলো একমাত্র আমার নবীরে ঢাইলা দান করে দিয়েছে। সব সব আমার নবীরে দান করছে। এই রসুলের দাম সবচাইতে বেশি। এজন্য সাহাবী বলে, এত শ্রেষ্ঠত্বের অধিকারীর মানুষটা যখন আমার বাগানে ঢুকে, আমার বাগানটা আমার কাছে সর্বশ্রেষ্ঠ হয়ে গেছে। এবার তাহলে আমরা বুঝলাম এই সাহাবীর সম্পদ কম না বেশি? সবাই বলেন কম না বেশি? আচ্ছা, সমস্ত সম্পদের ভিতরে ওনার সবচেয়ে প্রিয় সম্পদের নাম কি ছিল? মাশাআল্লাহ, বলেন বাই রোহা। বলেন বলেন বলেন, সবাই বলেন বাই রোহা। এবার শুনেন, আনাস ইবনে মালিক বলে, ফালাম্মা উনজিলাত হাদিহিল আয়া, এই আয়াতটি যখন নাজিল হলো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই আয়াতটা নাজিল হওয়ার পর সাহাবী দৌড়া এই সাহাবী নবীজির দরবারে গেলেন, গিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, কি আল্লাহ নাকি বলছে পৃথিবীর মধ্যে ওই মানুষটা জান্নাতে যাইতে পারবে যে তার পছন্দের জিনিসটা আল্লাহর রাস্তায় খরচ করবে? বলে হ্যাঁ, আল্লাহ বলছে তো। নবী গো, আপনি ভালো করে জানেন আমার সবচাইতে পছন্দের বস্তু হলো বাইরোহা বাগান। রসুলকে জানি তো। ওগো আল্লাহর রসুল, আমার বাগানটা দরকার নাই, পরকালে ওই জান্নাতটার বড় দরকার। ওগো রসুল, ওয়া ইন্নাহা সাদাকাতুল লিল্লাহ, জান আমি আমার বাগানটা এই মুহূর্তে আল্লাহর রাস্তায় সদকা করে দিলাম, দিয়ে দিছে। তাহলে আপনারা বলেন তো, এই সাহাবী নিজের পছন্দের বস্তু বাইরোহার উপরে আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য দিছে কিনা?